Hello friends, welcome to my channel Adristha Play World Dustu। আজকে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী উদযাপন হবে, কারণ ষষ্ঠীর দিন জামাই খায়নি, কারণ তিনি তার নিজের বোনকে ডেকেছিল ষষ্ঠী দিন, এর জন্য খায়নি। ভাগনা যেহেতু দূরে থাকে, তার কথা ছিল ভাগনা যখন আসবে বাড়িতে তখন খাওয়া দাওয়া হবে। সে উপলক্ষে আজকে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী উদযাপন, জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া হবে। কী হবে না হবে সব তোমাদের দেখাবো, পাশে থাকা। এখানে রয়েছে মাটন, এখানে রয়েছে কাতলা মাছ, আর এখানে রয়েছে রসুন, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে রয়েছে আমের চাটনি, এখানে রয়েছে পেঁয়াজ ভাজা বেরেস্তা হবে, এখানে আছে গোবিন্দভোগ চাল, এটা দিয়ে পোলাও হবে। এইগুলি সব কিছু দিয়ে রান্না হবে, মেন উপকরণ হবে। তোমরা দেখতে থাকো, পাশে থাকো। এখানে রয়েছে আমাদের মেন কুক বংশিপ্রা। এইখানে রয়েছে তেল, সাবান, গরম মশলা, এলাচ, দারচিনি, এটা কি? হ্যাঁ, জৈত্রী জায়ফল। এই যে চলে এসছে তোমাদের দুষ্টুর বাবা, সে জামাইয়ের জন্য দই, দুষ্টুর জন্য কলা, আর এখানে রয়েছে ডিম আর চিনি, সে নিয়ে এসছে। এগুলি সব রান্না হবে তোমাদের দুষ্টুর বাবা। এই যে আমাদের দোকানের কর্মচারীদের ভাত যায়, এখানে রয়েছে দোকানের সব ভাত বাড়া, মাছ, এখানে রয়েছে জামাইয়ের জন্য দই, ডিমের কারি হবে, চিনি, কলা, এটা এখানে রয়েছে আম। সমস্ত কিছু তোমাদের দেখাবো, পুরো রান্নাটা দেখাবো, জামাইকেও দেখাবো, দেখতে থাকো, পাশে থাকো। এখানে হচ্ছে আমের চাটনি, এখানে সব বাটি গুছানো আছে। শাশুড়ি মা বলল মাংস বাড়ার জন্য বাটি আনো, এই জন্য সব ধুয়ে গুছিয়ে রাখলাম। এখানে মটন ধোয়া হচ্ছে, আদা, বেরেস্তা, চাটনি ফুটছে। এইখানে রয়েছে পোলাও চাল, দুই ভাগে রান্না করবে তাই দুই ভাগ করা আছে। এখানে আমি টেবিলটাকে সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। এখানে রয়েছে মাইক্রো ওভেন, এটা হচ্ছে আমাদের মাছের ফ্রিজ, যেখানে মাছ মাংস থাকে, রান্না করা খাবার থাকে। এখানেও ওয়াশিং মেশিন চলছে, শাশুড়ি জামা কাপড় ধোয়া হচ্ছে, তোমাদের একটু দেখালাম। এখানে সব গুছিয়ে নিলাম, দুষ্টুর পুতুলগুলো সব সাজানো রয়েছে। এইটা রান্নাঘর, এটা আমার ঘর। এখানে আমাদের নিরামিষ ফ্রিজ, যেখানে ঠাকুরের ফুল টুল, সবজি থাকে, ফল থাকে, মিষ্টি দই। দেখতে থাকো, পাশে থাকো। এই যে তোমাদের দুষ্টু ঘুম থেকে উঠলো, এখন তাকে ফ্রেশ করাবো। দেখি একটু তাকাও, সে এখন হাত মুখ ধুচ্ছে।
দুষ্টু ব্রাশ পেস্ট কি করবে না? এখানে মটন মাখা হয়েছে, ডিম সিদ্ধ রয়েছে। জল ফুটছে, রাইসের জল। হ্যাঁ, ও তুমি সাবান দিয়ে হাত ধুচ্ছিলে, হ্যান্ড ওয়াশ করছিলে?
হাত ধুইছিলাম। হ্যাঁ মা, আমি হাত ধুইছি।
তুমি হাত দিয়েছো? কি করে হাত দেয় দেখাও তো একটু।
ওই দেখ
দুষ্টু হ্যান্ড ওয়াশ করেছি, এখন সে খাবে। এখন বাজে দুপুর একটা। সে এখন কি খাবে তুমি? ব্রেকফাস্ট।
মোটা।
মটা খাবে সে, মটা খাবে বদ্দি, মটা খাবে সে। সে মটনকে বলছে মটা খাবো, মটা খাবে, মটা। চিকেন, চিকেন খাবে? চিকেন হয়নি তোমার, মটন হয়েছে। বলছে মটা খাবো, মটা। এইখানে মটন ফুটছে, এখানে মাছ ভাজা হচ্ছে। মাছ কি করবেন? পেঁয়াজ দেবো না?
হ্যাঁ আছে, হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের main cook।
Hi hello guys guys guys, hi hello guys.
এখানে রয়েছে ডিম সেদ্ধ, এখানে হবে ডিমের কারি। মাটনের কালারটা সেই হয়েছে। এখানে রাইস, এই যে আমাদের রাইসের হাঁড়ি একবার হয়েছে, আরেকবার আরেক ভাগে হবে। যে দুষ্টু খাচ্ছে, দুষ্টু দিদি দুষ্টুকে খাওয়াচ্ছে। এই যে দুষ্টু পিসি।
নিয়েছি আমি, নিয়েছি, হ্যাঁ।
এবার হয়ে গেছে। এ না, খাবে না। কি করবো এটা? কি করবো এটা?
হুম, ফেলে দে।
এই কাঁটাটা নিয়ে নাও।
না, মুখে দিলে এখন আর খাওয়ার উচিত হবে।
কি করবো তাহলে, ফেলে দেবো?
চাটনি, কাতলা মাছ।
কাতলা মাছটা নেই।
হবে আবার।
কি খাচ্ছ? জল? হ্যাঁ, জল খেয়ে নেবে।
এবার তুমি ভয়েস ওভার দিয়ে অ্যাডভার্টাইজ করো।
মাও গেছে, মাকে ডাক। তুইও বসে পড়, তুইও বসে পড়, সবাই বসে পড়। কোথায় গেল?
তুমি খাবে?
I
খাবারটা পড়ে আছে,
এই পূজা বসে পড়, সবাই খেয়ে নে, সবাই খেয়ে নে রে।
খাও।
আমার একটুখানি গ্যাসটার দিকে দেখলে ভালো হতো, গ্যাসে আমার কত
হাগলু হাই বল, হাই বল,
হাই হাই হ্যালো।
হাগলু হাই বল।
করে দাও, হ্যাঁ।
একটা ডিম দে সঙ্গীতা।
না না, ঝোল দাও, ডিম দিও না, ডিম দিও না। হুম
এই
হুম।
কে এনেছে এটা?
ধর পোলাও দে একটু, পোলাও ধরো, পোলাও
নে, তারা পোলাও দিয়া নাকি একটু অল্প করে দিও, অল্প করে।
হ্যাঁ এই যে ওটা গোল করি,
ব্যাস ব্যাস, আটাটা সরাই দিই।
এই যে এইটা
আটা কি হয়েছে?
নিয়ে তাহলে একটা নে।
না আমাকে না,
আরে নে নে, পরে তুলে রাখিস, পরে তুলে রাখিস।
ওই যে নিমল ই দিয়ে হলো চাটনি
নে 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 নে, আমারে তুলিস না।
নিমল চাটনি দাও।
চাটনি চাটনি
তোমাকেও তুলে নিয়েছি।
না, আমারে তুলিস না।
Not my thighs.
এবার
কড়া মাছ।
হুম, মশলাটা খাচ্ছি।
জমি এলে পড়া করে বেজে রাঁধছে, কিন্তু এলে আলাদা ভাবে রান্না করবো।
ও বাবা, টুপিটা ঠিক করো,
না, টুপিটা ঠিক করতে আবার দেখাই দিল।
তুমি অফ করো, অন করো, একবার কেটে দিও।
পেট দেখা যায় না তো।
সবাই না।
কখন আনতে? বস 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 বস।
খাওয়া দাওয়ার পর সব রেস্ট নিচ্ছে। এই যে হচ্ছে দুষ্টুর বদ্দি, দুষ্টু, এটা দুষ্টুর মিষ্টি দিদি, আর এটা এটা দুষ্টু ঝাল দাদা, সবসময় পিছনে লেগে থাকে আর মারে।
বেস্ট হেসে দিয়েছে। আর এটা হচ্ছে রিয়ন দাদা, বড় দাদা, ডিস্টার্ব করে।
আর দুষ্টুর বিদেশি দাদা, বিদেশি দাদা মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে আবার চলে যায়। আর এটা দুষ্টুর পিসিমণি।
আমাবস্যার চাঁদ, আমাবস্যার চাঁদ।
এই যে দেখো বৃষ্টি হয়ে কি অবস্থা, ঘরের সামনেই জল চলে এসছে আমাদের। এখানে গাড়ি চান করছে, জামাইয়ের গাড়ি চান করছে। এই দেখো
ইস,
তিন বোন মিলে নৌকো ভাসাচ্ছে, কাগজের নৌকো। আমাদের বৃষ্টিতে বাড়ির সামনে খুব জল জমে গেছে।
কি মজা! দেখলি বাবা, জল ওখানে।
বদে ছবি তোলো, অ্যাস্থেটিক ছবি তোলো।
তাকা তাকা, তিনজনই তাকা, তাকাও দুষ্টু, তাকাও দুষ্টু, তাকাও।
এই এত কাছে কাছে কেন?
আহ, আমার দিকে তাকা, মায়ের দিকে তাকা, পূজা তাকা, পূজা তাকা।
ঠিক আছে ঠিক আছে।
এখন যাচ্ছে রেডি হয়ে পড়াশোনা করতে, টিউশনিতে পড়াশোনা করতে।
বাবা कहते
তার যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ তার দাদা দিদি সব এখানে, সব মনটা এখানেই পড়ে আছে, কিন্তু কিছু করার নেই, সামনেই তার অ্যাডমিশন, পরীক্ষার জন্য যেতেই হবে পড়তে।
বলো, যেও না বাবা, মা তোমাকে জলে ফেলে দেবে।
বলো বাজে কথা।
বাজে দুটা।
এই যে দেখো তোমাদের দুষ্টুকে আমরা নিতে এসেছি টিউশনি থেকে, দুষ্টুর বাবা আমি এসেছি দুইজনেই। বাই বাই গাইজ, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।